যেখানে সেখানে যেতেন। একবার এই শ্যামসুন্দর মন্দিরেও ভবা পাগলা এসছেন সদল বলে দুপুরবেলায়, দুপুরবেলায় সদল বলে এসছেন। আর তখন মন্দিরে দরজা বন্ধ। শ্যামসুন্দর মন্দিরে যিনি পুরোহিত তিনি ভাবলেন কি যে একজন বড় কোনো মানুষ এসছেন, এত লোকজন যখন সঙ্গে এসছে, একজন বড় সাধু এসছেন, তো উনি যে ভবা পাগলা এটা কিন্তু জানেন না। তো যাই হোক, আসার পরে বলছে যে দরজা বন্ধ কেন বাবা? তো পুরোহিত ঠাকুর বলছেন যে এখন ঠাকুর শয়নে আছে। কি বললো বাবা, আবার বলো। বলে এখন ঠাকুর শয়নে আছে। ও তাই বুঝি, ঠাকুর ঘুমায়? ঠাকুর ঘুমায়? মা যদি ঘুমিয়ে রইত, মা যদি ঘুমিয়ে রইত একটি ডাকেই কথা কইত। নিদ্রিত নয় চির জাগ্রত ব্রহ্ম মেয়েটা কালী, ডাকলে মাকে দিত সারা ঘুম পারে না কালী। যে কোনো মানুষ যদি ঘুমিয়ে থাকে তাকে ডাকলে কিন্তু উঠে পড়বে, আর যদি কেউ জেগে ঘুমের ভান করে তাকে হাজার ডাকলেও সে উঠবে না। তো যাই হোক, ভবা পাগলা বললো যে ঠাকুর বুঝি ঘুমায়, আচ্ছা ওনাকে ঘুমাতে বলো, উনি ঘুমাক, আমি চললাম। যখন ওনার ঘুম ভাঙবে, গোসাই তুমি একবার বলো যে ভবা পাগলা এসছিল, বাঙাল ভাষায় বলেছিল, বলে বইল ভবা পাগলা আইছিল, হুইনা নিয়ে তখন শ্যাম সুন্দর গুয়া থাবড়াইব, মানে পাছা থাবড়াবে, আফসোস করবে। তাহলে বলছে উনি কে, উনি কে তাহলে এত বড় কথা বললেন? বলছে যে উনি ভবা পাগলা। ও ভবা পাগলা, আমরা মন্দির খুলে দিচ্ছে। না বাবা, আমি আর শ্যাম দেখবো না, শ্যাম আমার কাছে আছে। তখন উনি গান গাইলেন, মুরলী গিয়েই বাড়িতে গিয়ে লিখলেন মন্দিরে, ওই বিধুভূষণ রায়ের বাড়িতে গিয়ে, মুরলীধারী ঘন শ্যাম অবিরাম ও রাধা রাম গাহে, নীল যমুনা চলে না চলে না বংশীধ্বনি ধ্বনি স্থির রহে। তা এইরকমই একটা দিন তখন এই সুধীরদার বাড়িতে আসতো, খুব ভালোবাসতো। সুধীরদার তখন কিছুই ছিল না, এই ঘরটা ভাঙাচোরা একটা ঠাকুর ঘর, এই পাশে একটা জানলা, জানলার দরজা নিয়ে এটা এটা নেই, ঢাকনা দেওয়াও নেই। ভবা পাগলা নিজেই ইচ্ছা করে বললেন, দেবাদিদেব বাবা সুধীর আমি যজ্ঞ করব। আমার তখন নতুন বিয়ে হয়েছে, বাবা আমি যজ্ঞ করব। হ্যাঁ বাবা তুমি যজ্ঞ করবা? বলে হ্যাঁ আমি যজ্ঞ করব, তুমি আয়োজন করো। তা ভবা পাগলা যজ্ঞ করবেন, যজ্ঞ করতে ভেতরে বসছেন, বাইরে এই দরজাটা বন্ধ, জানলাটা নেই তো আর খোলাই অর্ধেকটা বন্ধ। তো আমার স্ত্রী তখন অল্প বয়স, নতুন বিয়ে হয়েছে ছ মাস।
আমার স্ত্রীকে বলল ডেকে, মা এদিকে কিন্তু নাত বউ বলছে, মা জানলা দিয়ে উকি দিয়ে কিন্তু কিছু দেখো না। কেননা উনি রুদ্ধদ্বারে যজ্ঞ করতেন, পুজো করতেন, তাই বলে যে বা উকি মেরে কিছু দেখো না। অল্প বয়সী মন, ও কখন উকি মেরে দেখেছে আমরা কেউ জানি না। দেখে নিয়ে কেমন যেন হয়ে গেছে, পাগল পাগল, অজ্ঞান অজ্ঞান ভাব। ভবা পাগলা যজ্ঞ শেষে বেরিয়ে এসে আমার বউকে ডেকে পাঠিয়েছে, আমার নাত বউকে ডাকাতো, এসেছে। আসার পর বলেছে যে কি দেখেছো তুমি, কি দেখেছো? যা দেখেছো কাউকে বলো না। হ্যাঁ, আমি বলি শোনো, আমি তোমায় বলেছিলাম না যে জানলা দিয়ে উকি মেরে আমায় দেখো না, তা তুমি কি দেখলে আমাকে বলো। তখন আমার স্ত্রী বলছে, আমি উকি মেরে দেখলাম শুধু আগুন আগুন আর ধোঁয়া, তোমাকে তো দেখলাম না দাদু। ভবা পাগলাকে দেখতেই পেল না, তোমাকে তো দেখলাম না দাদু, শুধু আলো আগুন আর ধোঁয়া। তখন বলছে গালটা ধরে আদর করতে করতে, আমি নিজেই তোমায় দেখা দিইনি, আমাকে দেখলে তুমি সহ্য করতে পারতে না। আমি বেদ, আমি বেদান্ত, আমি অনন্তের অনন্ত, আমি আদি, আমি প্রেম পরম সিন্ধু। যার জন্য জানো না মা, আমি যখন শিব পূজা করতে বলি, আমি কি বলি? আমি বলি আগে বলো নম ভবায়, তারপর বলো নম শিবায়। তাহলে এইখানে বসে, এই ঘরটাতে বসে স্বয়ং দেবাদিদেব ভবা পাগলা মহাযজ্ঞ করেছিলেন। সেইখানে এসে আমি মায়ের পায়ে একটু ফুল দেব, মা ফুল গ্রহণ করছেন কিনা তা আমি জানি না, আমি পাপী তাপী মানুষ। তোমাদের সমবেত প্রার্থনায় তিনি হয়তো ফুলটা গ্রহণ করবে। আমি কখনো বলবো না যে আমি ভবা পাগলার নাতি। সূর্য সবাইকে সমানভাবে আলো দেয়, সবার আলোয় আলোকিত হয়, সবাইকে আলো দেয়। তা সেই কারণের জন্য সবাই ভবা পাগলার কাছে সমান, আমি আলাদা কিছু না। সেই জন্যই ভবার একটা কথা, মিলিমিশি করি কাজ, হারি জিতি নাহি লাজ। একটা কথা মনে রাখবে, সাধু সন্ন্যাসীরা বর্তমানে সাধু সন্ন্যাসী হয়ে যাবার পরে দেশ সেবা জাতি সেবার নাম করে তারা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান তৈরি করে, সংঘ করে, আশি ধারায় আয়কর মুক্ত সমস্ত নিয়ম করে। কিন্তু তাতে করে কি হয়, এত কিছু কর্মকাণ্ড করতে গিয়ে তাকে ডাকারিয়া সময় পায় না, তাকে ডাকারিয়ার সময় পায় না, ওই কার্য নিয়েই ব্যস্ত থাকে। তাই ভবা পাগলায় গানের ছন্দে ছন্দে একটা কথা বলেছে, কিবা মসজিদ কিবা মন্দির, কিবা মসজিদ, কিবা মন্দির, শাস্তি ওটা যেমন মন্দির, বাইরে আইরে দেখরে সন্ধির উঠছে নিশানে বিশ্বখান। তাই আমি আমার মন্দিরও নাই, আমার মাথার মুকুটও নাই, আমার সিংহাসনও নাই। আমার ইচ্ছা হলে কারোর বাড়ি যাই, না হলে যাই না। আমি পথ ভোলা এক পথিক এসেছি। রবীন পাল বর্ষিয়ান, সন্ধেবেলার চামেলি গো, অল্প বয়সে কি আছে, সকালবেলার মল্লিকা আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি। পথিক কাকে বলে? তোমাকে প্রশ্ন করলে হয়তো বলবে যে পথ চলছে তাকে পথিক বলে। আমি বলবো না না, তাকে পথিক বলে না। পথিক কাকে বলে? যে পথ হারিয়েছে তাকে পথিক বলে। তাই তো গানের ছন্দে আছে না, হেমন্ত মুখোপাধ্যায় গেয়েছে, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, কারণ সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। তো সেই জন্য পথ হারাবো বলে, কেননা পথে পথিক যদি কোনো রাস্তায় হাঁটে কোনো উদ্দেশ্য করে, তার একটা পৌঁছানোর ডেস্টিনেশন থাকে যে আমি অমুক জায়গার জন্য হাঁটছি। আর পথিক তাকে বলে না। আর যে পথের ঠিকানা যার কাছে নেই, সে শুধু হেঁটেই চলেছে, তাকে বলে পথিক। খ্যাপা খুঁজে ফেরে পর এক খ্যাপা সেই লোহার একটা শেকল কোমরে বাঁধা ছিল, ও পরশ পাথর খুঁজছে, ওটা নাকি ঠেকালে ওটা সোনা হয়ে যাবে। এই সোনার লোভে ও পথে পথে ঘুরছিল। যে পাথর পায় সেটাই ঠেকায়, যে পাথর পায় সেটাই ঠেকায়। এই করতে করতে দীর্ঘদিন কেটে গেছে, বহু পথ হেঁটেছে, ওটার সোনা হয় না। শেষের দিকে ওর একটা অভ্যেস হয়ে গেছিল যে পাথর পায় আর শুধু ঠেকায়, কিন্তু দেখবার আর সময় হয় না। অনেক দিন বাদে দেখি তো আমার ওই শেকলটা কি হলো, তাকিয়ে দেখে কখন যে সোনা হয়ে গেছে কেউ বলতে পারে নাই, ও নিজেও জানে না যে কখন সোনা হয়ে গেছে। সেই রকম পথ হারাবো বলে পথে নেমে পড়ো, কখন সোনার মানুষটি তোমার হৃদগোবিন্দ হয়ে তোমার প্রাণ গোবিন্দ হয়ে বসবে তুমি নিজেই জানো না। জয় ভবা, ভালো থেকো।
জয় ভবা, জয় ভবা, জয় ভবা, জয় ভবা। অরুণদা ঢাকে কাটি দাও।